আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দেয়া অনুদান থেকে কম্বল কিনে এবং বিভিন্ন শীতের সামগ্রী কিনে আমরা গরিবদের মধ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, এর মধ্যে বেশিরভাগ যে সমস্ত প্রতিষ্ঠান পেয়েছে তাদের ওই সমস্ত প্রতিষ্ঠান বেশি পেয়েছে যাদের যেখানে এতিম আছে বা গরিব সন্তানরা আছে, আমরা দেখেছি এবং সেখানে আমাদের লোকেরা গিয়ে তাদেরকে সরাসরি সেটা পৌঁছে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের আমানত আমরা তাদের কাছে পৌঁছাতে পেরেছি। আপনাদের এই আমানতের পৌঁছানোর অবস্থান আলহামদুলিল্লাহ আমরা এখনও চালিয়ে যাচ্ছি। আরও যে সমস্ত জায়গায় পৌঁছানো দরকার, যখনই আমরা যেখানে দেখতে পাচ্ছি যেখানে প্রয়োজন সেখানে আমাদের নিজস্ব লোক দিয়ে তাদেরকে পৌঁছায় দিচ্ছি এবং এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
তাহলে আপনারা আমাদের এই নিম্নোক্ত নম্বরগুলোতে বিকাশ এবং অ্যাকাউন্টগুলোতে আপনারা পাঠাতে পারেন।
আপনাদের অনুদান যতক্ষণ আসবে ততক্ষণ আমরা সেটা পৌঁছাতে থাকবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া করবেন আপনাদের আমানত যেন আমরা যথাযথভাবে মানুষের কাছে পৌঁছাতে পারি এবং যেন শীতার্ত মানুষ তাদের অভাব থেকে মুক্ত হতে পারে, তারা যেন তাদের এই অবস্থা থেকে মুক্ত হতে পারে এবং তারা যেন এই শীতে যেন তারা অন্তত শীতের কারণে তারা ক্ষতিগ্রস্ত না হয়, অসুস্থ না হয়, আল্লাহ তাআলার কাছে সে দোয়া করছি। এবং আপনাদের এই অনুদানটা আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং তারা যেন এর মাধ্যমে যেন আল্লাহ তাআলা আপনাদেরকেও আখিরাতের আযাব থেকে, কবর আযাব থেকে এবং দুনিয়ার বিপদ আপদ থেকে উদ্ধার করেন, এ দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।